যায়, যাতে কাজ যেন ভালোভাবে সুস্থভাবে যেন হতে পারে, সেটা দেখা। মানে পৃথিবীর বড়
এবার হাসিনাকে পদত্যাগ করার পর বাংলাদেশের উদ্দেশ্যে খুশিতে আত্মহারা হয়ে একই বললেন ঢালিউডের সুপারস্টার চিত্রনায়ক দেব। মাঠ কিংবা মাঠের বাইরে, দেশ কিংবা দেশের বাইরে, এপার কিংবা ওপার বাংলা, সব জায়গাতেই প্রশংসায় ভাসাচ্ছেন বাংলাদেশের ছাত্র জনতা। এ বিষয়ে ওপার বাংলা চিত্রনায়ক দেব বলেন,
একটা মিডিয়েশন, মানে একটা জায়গায় আসতে হবে যাতে কাজটা যেন শুরু হয় এবং যেই দাবিগুলো যেটা সম্ভব সেটা পসিবল, যেটাকে অ্যাকসেপ্ট করা, যেটা।
পৃথিবীর ইতিহাসে এমন কোনো নজির নেই যে ছাত্র সমাজ রাস্তায় নেমে যাবে, আর সেটাই প্রমাণ করে দিয়েছে বাংলাদেশের ছাত্র জনতা। তবে বৃহস্পতিবার রাত থেকে বেশ কয়েকটা ভিডিও ক্লিপকে ঘিরে তোলপাড় করে দিয়েছে ওপার ওপার বাংলার জনতা। এ বিষয়ে তিনি আরো বলেন, তবে বাংলাদেশের ছাত্ররা গাড়ি চেকিং থেকে শুরু করে ট্রাফিক কন্ট্রোল, চোর ডাকাত ধরা, রাস্তাঘাট পরিষ্কার করা, সব মিলিয়ে যেন অসাধারণ একটা দায়িত্বের মতো কাজ করে যাচ্ছে। আর এটা একটা ভূয়সী প্রশংসার যোগ্য। এরা প্রতিটা ক্ষেত্রে প্রতিটা কাজে সব সব সাহসী ছাত্র যেন এক হয়ে যেন বাংলাদেশে একটা নতুন করে দেখার একটা স্বপ্ন বুনতেছে। এটা ইতিহাসের পাতায় প্রথম কিনা তা আমি জানি না, তবে আমি এটা মনে করব বাংলাদেশের ছাত্ররা যেভাবে তারা এগিয়ে যেতে চায়, দেশকে দেশের মানুষকে ভালো রাখতে চায়, সেভাবে কন্ট্রোলিং ক্ষমতা যদি তাদের মধ্যে থাকে তাহলে যে কোনো দেশের পক্ষে খুব কম সময়ের মধ্যে উন্নত একটা দেশে পরিণত করে দেওয়া সম্ভব হবে। তিনি আরো বলেন, হাসিনাকে পদত্যাগ করার পর আমিও বেশ খুশি হয়েছি, কারণ যেটা ষোলো বছরেও সম্ভব হয়নি সেটা ছাত্র জনতা কয়েক দিনের মধ্যে সেটা সম্ভব করে দেখিয়েছে।